সর্বোচ্চ কম দামে কিনে নিতে পারবেন আপনি গরু আমাদের এই বাজারটি থেকে। এবং এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার। বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করতে পারেন বা একে ব্যবহার করে গরুগুলো আপনারা খুব সহজে এর মাধ্যমে কিনে নিতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আমরা এই হাটটির সম্পর্কে এবং এই হাটে কত করে গরু বেচা কেনা হচ্ছে সম্পূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং এই ভিডিওটি দেখলে আপনি অবশ্যই উপকৃত হবেন এবং নিজেই ডিসিশন নিতে পারবেন যে আপনি এই হাটে আসবেন কি এই হাটে আসবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি হাট এবং এই হাটে সর্বোচ্চ কম দামে বেচা কেনা হচ্ছে গরু। যারা বিশেষ করে জাতমান ভালো এবং সুস্থ সবল এবং দেখা যাচ্ছে যে ফিডমুক্ত গরু চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই তত্তিপুর গরুর হাটটি হতে পারে খুবই ভালো একটি হাট। এবং এই বাজারে প্রত্যেকটা গরুতেই কিন্তু আপনি যদি কিনতে পারেন তাহলে প্রত্যেকটা গরুতে 2, 4, 5, 6 হাজার টাকা সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এখন এই গরুগুলো বেচা কেনা হচ্ছে 27 থেকে 28 হাজার টাকা মন করে, কারণ দিন যত যাচ্ছে বাড়তি পর্যায়ে গরুর দাম যাচ্ছে। তো বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন বা কিনবেন এই ধরনের ইন্টেনশন তৈরি করছেন, তারা কিন্তু এখানে আসতে পারেন এবং গরুগুলো দেখে শুনে খুব সহজেই কিনে নিতে পারেন। কারণ দিন যত যাবে গরুর দাম ততই বৃদ্ধি পাবে এবং গরুর দাম ততই বাড়বে। এই গরুগুলো কিছুদিন আগে 90,000 টাকা করে বিক্রি হয় নাই, বাট এখন এই গরুগুলোর দাম 1 লক্ষ 10, কোনোটার 1 লক্ষ 20, কোনোটার 1 লক্ষ 25, আবার কিছু কিছু গরুর 1 লক্ষ 30 পর্যন্ত দাম চলে গেছে। কারণ কি? কারণ দিন যত যাচ্ছে আমাদের কুরবানি ঈদ তত কাছে আসছে এবং গণহারে কিন্তু মানুষ গরু কেনা শুরু করছে। যারা প্রান্তিক খামারি আছে, যারা গৃহস্থ রয়েছে, সকলেই কিন্তু গরু কিনছে, যে কারণে গরুগুলোর দাম বৃদ্ধি পাচ্ছে এবং দিন যত যাবে গরুর দাম ততটাই বৃদ্ধি পাবে। এই গরুগুলো কিন্তু আপনাদেরকে দেখা যাচ্ছে যে ফেব্রুয়ারি থেকে বা ফেব্রুয়ারির মাঝামাঝিতে এই গরুগুলো আপনারা 30-38 হাজার টাকা মন করে কিনতে হবে। যে যাই বলুক না কেন, আমরা যতই বলি যে কম দামে, কিন্তু সেই সময় চলে গেলে 35,000 টাকা প্লাস মন করে গরুগুলো কিনতে হবে। তো যারা বিশেষ করে গরু কেনার কথা ভাবছেন বা কিনবেন এই ধরনের ইন্টেনশন নিচ্ছেন, আর লেট না করে আমার কাছে মনে হয় যে আপনারা যদি আপনাদের স্থানীয় বাজার বা আপনাদের পছন্দের বাজারগুলোতে যেও গরু কেনেন, খুব খারাপ হয় না। আমাদের তত্তিপুর গরুর হাটে আসতে হবে না, আমাদের চাঁপাইনবাবগঞ্জেও আসতে হবে না। আপনারা আপনাদের স্থানীয় যে কোনো পছন্দের বাজারে যে গরুগুলো কিনে রাখতে পারেন, কারণ এখন প্রত্যেকটা গরুতে কিন্তু সুযোগ সুবিধা আছে এবং প্রত্যেকটা গরুতেই কিন্তু কিছুটা হলেও আপনারা সুবিধা পাচ্ছেন, যেটা আর কিছুদিন পরে পাবেন না।
এই গরুগুলো একটা সময় বিক্রি হয় না 80-82 হাজার টাকা দিয়ে, এখন এই গরুগুলো 90,000 টাকা প্লাস এবং এই গরুগুলো 90,000 করে বিক্রি হচ্ছে। মানে 1 লাখ টাকাতে যে আপনি গরু কিনবেন সেটা আসলে এখন আপনার চোখে ধরবে না, আপনি বাংলাদেশের যেই বাজার থেকেই গরু কিনেন না কেন, কারণ গরুর দাম বৃদ্ধি পাচ্ছে, গরুর দাম বৃদ্ধিও পাবে এবং ঈদে সেই লেভেলে গরুর দাম থাকবে এবার, এতটুক লিখে রাখেন। কারণ এবার বাংলাদেশে গরুর শর্ট থাকবে এবং বাংলাদেশে গরুর যে সংখ্যা সেটা অনেকটাই কম থাকবে। তবে হ্যাঁ, যেগুলো বোল্ডার গরু আছে সেগুলোর সংখ্যা কমবে না, কারণ বোল্ডার গরু বিভিন্ন জায়গা দিয়ে বিভিন্নভাবে পারাপার হচ্ছে। আর এই যে ছোট ছোট গরুগুলো দেখছেন এগুলো কিন্তু 2026-এ দিতে যাবে বা দাঁত হয়ে যাবে। এই গরুগুলোও কিন্তু চাইলে আপনারা আমাদের তত্তিপুর হাটে এসে কিনে নিতে পারেন। এখন আসলে আপনাদেরকে যদি এক কথা বলতে চাই যে ছোট ছোট গরুগুলো, যেমন ধরেন যে এই যে 50, 60, 70 এই বাজেটের গরুগুলো আসলে চোখেই লাগবে না, মনে হবে যে আপনি 30,000 টাকার গরু কিনছেন, এই একটা অবস্থা। তো সব মিলিয়ে গরুর বাজারগুলো এখন আগুন পর্যায়ে যাচ্ছে। আপনার কাছে যদি গরু থাকে তো ধরে রাখেন, ফেব্রুয়ারি পর্যন্ত ধরে রাখেন, গরুগুলো আপনি চাইলে বিক্রি করে দিতে পারবেন একটা হিউজ অ্যামাউন্ট দিয়ে এবং প্রত্যেকটা গরুর দাম কিন্তু অনেকটা এক্সপেন্সিভ হবে। তো চেষ্টা করেন যারা গরু কিনবেন বা কিনতে চাচ্ছেন তারা এই তর্তিপুর হাটে আসেন। তর্তিপুর হাটের পাশাপাশি একটা সোনাইচন্ডির হাট আছে যেটা বুধবারে চলমান থাকে। আমি বলবো যে তর্তিপুরের হাটে আসবেন, পাশাপাশি সোনাইচন্ডী হাটটা যদি আসলে আপনারা ধরতে পারেন বা আসলে সোনাইচন্ডী বাজারটি থেকে গরুগুলো কিনতে পারেন, আমার কাছে মনে হয় যে আমি তো পার্সোনালি সোনাইচন্ডী হাটটিকে খুব পছন্দ করি। আমাদের এলাকার তর্তিপুরের হাটের চাইতে আমার কাছে সোনাইচন্ডী হাটটি বেস্ট মনে হয় গরু কেনার জন্য বা পারফেক্ট কালেকশন, কারণ সব ধরনের গরুগুলোই কিন্তু থাকে এখানে। কি হয় যে খামার উপযোগী মানে কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো থাকে। যারা শৌখিন মানুষ, যারা খামারে গরুগুলো রাখতে যাচ্ছে সুন্দর এবং সুস্থ সবল বা দেখা যাচ্ছে যে খুব ভালো গরু, তাদের জন্য কিন্তু আমাদের তর্তিপুর হাটটি। আর যারা দেখা যাচ্ছে যে সব ধরনেরই গরু কম বেশি কিনে, দেখা যাচ্ছে 10টা 10 রকম গরু থাকবে, এই টাইপের যারা গরু কিনে তাদের জন্য সোনাইচন্ডী বাজারটি আমার কাছে মনে হয় সবচাইতে ভালো একটি বাজার হতে পারে। তবে দিন শেষে এতটুকুই আপনাদেরকে বলার যে গরু যদি আপনি কিনতে পারেন প্রত্যেকটা বাজারেই কিনতে পারবেন, আমাদের চাঁপাইনবাবগঞ্জে আসতে হবে না, আপনি আপনার স্থানীয় বাজার থেকে গরু কিনতে পারবেন। হ্যাঁ, আসবেন কিসের জন্য? এই জন্য আসবেন যে একটু কমের জন্য আসতে পারেন, যে না এখানে একটু কম পাবো। আপনি যদি 20টা গরু কিনেন, 20টা গরু কিনে যদি আপনি 50,000 টাকার সুবিধা পান তাহলে তো খুব খারাপ হয় না, ভালোই হয়। আমি মনে করি 20টা গরু কিনে 50 না, একজন ক্রেতা বিক্রেতা, বিশেষ করে একজন ক্রেতা বা একজন খামারি, একজন যা প্রকৃত ব্যবসায়িক, তার ইন্টেনশন থাকবে 20টা গরু কিনা তার খরচ মরচ বাদ দিয়ে যদি 20,000 টাকা থাকে সে কিন্তু হ্যাপি, একজন ব্যবসায়িকের ইন্টেনশন। আর যারা নতুন পর্যায়ে নামছে বা যারা দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে গরু কিনে, তাদের তো বিষয় না হয় নাই বললাম। এবং অনেকেই গরু কিনছে, অনেকেই গরু কিনে নিয়ে যাচ্ছে, আবার অনেকে এখানে আসে আমাদের ভিডিও দেখে অনেকে ফেরতও চলে যাচ্ছে, অনেকে গরু কিনতে পারছে না। তো এক এক জায়গার মানুষ এক এক রকম গরু পছন্দ করে। দেখেন, আমাদের এই গরুগুলো বাইরে আর কিন্তু কোনো গরু নাই। হ্যাঁ, কিছু গরু আছে যেগুলো আমি প্রকাশ করলাম না, আরও কিছু গরু আছে, তবে এই গরুগুলোর বাইরে এক্সট্রা কোনো গরু পাবেন না। তবে যেই গরুগুলো আছে আপনারা একটু ভিডিওতে ভালোভাবে নজর দিলেই কিন্তু সেই গরুগুলো দেখতে পারবেন। যাই হোক, ওগুলো বোল্ডার গরু আছে, যারা বোল্ডার গরু কিনতে চাচ্ছেন, বোল্ডার গরু আসলে ভিডিও করার পারমিশন নাই, যে কারণে আমরা আসলে ভিডিও করতে পারি না বা দেখা তো আমাদের সমস্যা হয়। আমরা চাই না যে আমাদের কারণে কারো সমস্যা হোক বা তারা সমস্যায় পড়ুক। আপনারা আসেন, দেখেন, ভালো লাগলে এই গরুগুলোকে কিনবেন তত্তিপুর হাটটি থেকে, না লাগলে তো নাই, ফেরত চলে যাবেন। তবে এখানে আসলে গরু হবে যদি আপনারা ভরসা করতে পারেন। আমি সেলিম ভাইকে ব্যবহার করার জন্য আপনাদেরকে বললাম, তাকে নিয়ে বুঝ পরামর্শ করে গরুগুলো দেখে শুনে এবং তার প্রাপ্যটা তাকে দিয়ে তার মাধ্যমে আপনারা গরুগুলো কিনে নিতে পারবেন। যদি তাকে বিশ্বাস করেন, তাকে যদি সম্মান করেন বা তাকে বিশ্বাসের জায়গাটায় রাখতে পারেন, তাহলে তার সাথে কাজ করে মজা পাবেন। আর যদি বিশ্বাস না করতে পারেন তাহলে তাকে ব্যবহার করার দরকার নেই, আমি যেটা মনে করি। আসবেন, দেখবেন, ভালো লাগলে গরু কিনবেন। তো যাই হোক, আমরা আমাদের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে তত্তিপুর হাটটি দেখানোর চেষ্টা করলাম, যেটি চলমান থাকে শনিবার, মঙ্গলবার। আপনারা আসবেন, ভালো লাগলে গরু কিনবেন। আমাদের ভিডিওটিকে ফলো করবেন, শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন।